সালাম আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে যে আমাদের বাংলাদেশে যারা শহীদ হয়েছে তাদের তো জানাজা আমরা আমাদের সরাসরি করার সৌভাগ্য হয়নি এবং এই মাফিয়া সরকারের সময়ে তারা ঠিকমতো একটা জানাজাও পায়নি। তারা অনেক কিভাবে অনেকের লাশ এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো আমরা আজকে গায়েবানা জানাজা এখানে আমরা করেছি এবং দোয়া করেছি আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতবাসী করে। এবং এখানে আমাদের আজকে আমরা শপথ নিয়েছি যে যতদিন না পর্যন্ত এই মাফিয়া সরকারের পতন না হবে ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকব এবং আমরা বাংলাদেশিরা যেখানে গণতন্ত্র, মানবাধিকার এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং তার মুক্তির আন্দোলন যারা করবে গণতন্ত্রের জন্য এবং ভারত বিরোধী আন্দোলন যারা করবে, আমি বা আমার দল আমরা সেখানে উপস্থিত হব। এবং সাংবাদিক ভাইদেরকে আপনাদের মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি, প্লিজ আপনারাও, এই আন্দোলন শুধু আমাদের নয়, এই আন্দোলন আপনারও, আপনাদেরও আন্দোলন। তো সেইখানে আমরা চাই যে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের সাথে সাথে মিডিয়ার ফ্রিডম বা মিডিয়ার যারা জীবন দিয়েছে তাদের বিষয়টাও, সাগর-রুনি উদাহরণস্বরূপ, তাদের বিচারটাও বাংলার বুকে হয়নি। এই ধরনের যারাই ভিকটিম সবার জন্য আমাদের শুভ কামনা, তাদের জন্য দোয়া করছি এবং তাদের পাশে আমরা, আমাদের দলও আছে, আমরাও থাকব এবং তাদের জন্য এই আন্দোলনটা সবার জন্য আপনারা অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আগামী সোমবার দিন আমরা, এর আগে দেখেন আমাদের আজকে থেকে 5 সপ্তাহ আগের থেকে 10 ডাউনিং স্ট্রিটে আমাদের কর্মসূচি দেওয়া, মানবাধিকার সংগঠন এবং কোটা আন্দোলনকারীর পক্ষে আমাদের অবস্থান দলমত নির্বিশেষে, এবং বিএনপিও আমরা ঘোষণা দিয়েছি এখানে যাব। কিন্তু তারা 5 সপ্তাহ আগে আমাদের প্রোগ্রাম, কিন্তু তারা গত 3 দিন আগে শুনেছি পার্লামেন্টে, তো দেশেও তারা নৈরাজ্য সৃষ্টি করছে, ভাঙচুর করছে এবং নিজেরা এই কাচের গ্লাস ভেঙে দিয়ে হাসিনা নিজে কান্নাকাটি করে কাচের গ্লাসের জন্য, অথচ হাজার হাজার লাশ সেখানে, এইটার জন্য তাদের কোনো রিয়েলাইজেশন নাই। এবং আবার পাল্টা তারা কর্মসূচি দিয়ে এই লাশগুলি এই রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করছে। এরা স্বাধীনতা বিরোধী। তারা বলে যে যারা মুক্তিযোদ্ধার সন্তানেরা রাজাকার, এবং মুক্তিযোদ্ধারা বলছে যে আমি রাজাকার, আমি রাজাকার। কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার হাসিনা বলেছে। তা আমরা তারা সেই দিন ওইখানে দেখছি তারা স্লোগান দিচ্ছে যে তুই রাজাকার, তুই রাজাকার, শেখ হাসিনা তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, শেখ মুজিবুর রহমান তুই রাজাকার। এখানে ছাত্ররা সেখানে তারা দিচ্ছে এবং আমি মনে করি এটা তারা সঠিক যে তারা সত্যিকার অর্থে আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে তাদের নেতাই পাকিস্তানে বন্দী ছিল, আমাদের নেতাই স্বাধীনতা ঘোষণা দিয়ে রিভোল্ট ঘোষণা করে মুক্তিযুদ্ধ করে দেশ এনে দিয়েছে, এই দেশ আমরা
মালিক ভাই, মালিক ভাই, আমার
মেধার ভিত্তিতে যাদেরকে নিয়োগ দেওয়া হয় নাই, যারা কোটার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছে, তারাই গুলি করেছে। তারাই যদি মেধার ভিত্তিতে হইতো, তাহলে ওরা কখনো গুলি করতে পারতো না এরকম ছাত্রদেরকে। কারণ
এখন আপনারা কি চান এখন বর্তমানে?
আমরা এখন একটাই দাবি আমাদের, প্রবাস থেকে এবং দেশ থেকে যে দাবি উঠেছে শেখ হাসিনার পতন, আমরা সবাই যে অবিলম্বে শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছি। ধন্যবাদ।